হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা নাস্তার আইটেম একটু বেশি পছন্দ করেন আজকে ভিডিও তাদের জন্য। আমি আজকে বানাবো জালি পিঠা। জালি পিঠা বানানোর জন্য একটা মিক্সিং বলের মধ্যে এক কাপের মতো আমি দিয়ে দিব সুজি, আর দিয়ে দিব আধা কাপের মতো চাউলের গুঁড়া। আমি যে কাপ দিয়ে সুজি দিছি তো তার আধা কাপ আমি চাউলের গুঁড়া দিলাম, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ আমি চাউলের গুঁড়া আর সুজির সাথে মিশিয়ে নেব। নিয়ে এসে দিয়ে দিব ইস্ট। ইস্ট এখন আমি চাউলের গুঁড়া আর সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এসে এখন আমি দিয়ে দিব কুসুম গরম পানি। এখানে কিন্তু অবশ্যই কুসুম গরম পানি দিতে হবে। কুসুম গরম পানির মধ্যে হাতের আঙ্গুল দিলে যেন হাতে সয়, এরকম করে কুসুম গরম পানি করে নিতে হবে। নিয়ে এসে তারপরে দিবেন। আমি যে কাপ দিয়ে সুজি দিয়েছি সেই কাপ দিয়ে এক কাপ আমি পানি দেব। দেখেন অনেকটা কিন্তু ঘন হয়েছে। পরে আমি আরেক কাপের মতো পানি দিলাম। এক কাপ সুজি দিলে দুই কাপ পানি দিবেন, তাহলে দেখবেন যে জালি পিঠাটা একদম পারফেক্টভাবে হবে। তো এখন আমি হ্যান্ড ওয়াশ দিয়ে খুব ভালো করে ফেটে নিব। সুজির ব্যাটারটা ফেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার করব। হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন। আসলে আমি তো ভিজিয়ে রেখে কখনো বানাই নাই, তার জন্য বলতে পারবো না হবে কিনা, কিন্তু ভিজিয়ে রাখলে হয়তো সুজিটা অনেক নরম হয়ে যাবে, হতে পারে। সুজি আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখেন সুজির মধ্যে কিন্তু কোনো রকম দানা দানা নেই। বেশি না, আমি তিন চারটার মতো ঘুরানি দিয়ে নিয়েছি, তো ব্লেন্ড হয়ে গেছে খুব সুন্দরভাবেই। ব্লেন্ড করার পরে আমি মিক্সিং বলের মধ্যে আবারও ঢেলে নিব। দেখেন কত সুন্দর ঘন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এক চামচ বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা সবার শেষে দিতে হবে। সুজি আর চাউলের গুঁড়ার সাথে বেকিং পাউডার আমি খুব ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে মিশিয়ে নেব। সুজির ব্যাটারের কাজ শেষ, এখানে কিন্তু আর কিছুই দিতে হবে না। দেখেন আমি সুজির ব্যাটারটা ঠিক এরকম করে ঘন করে নিয়েছি, একদম পাতলাও না, আবার যে একবারে ঘন তাও না। তো ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এখন আমি প্যানের মধ্যে সামান্য একটু সয়াবিন তেল দিব। এখন আমি একটা টিস্যু পেপার দিয়ে পুরো ফ্রাই প্যানটা তেল দিয়ে মুছে দিব। এখন আমি চুলার জাল মাঝারি আঁচে রেখে ফ্রাই প্যান গরম করে নিব। নিয়ে আসার এক চামচ আমি ফ্রাই প্যানের উপরে দিয়ে দিব। এখানে কিন্তু আর ঢাকনা দেওয়া রাখতে হবে না, চুলার জাল মাঝারি আঁচে দেখবেন যে আস্তে আস্তে হয়ে যাবে। আর হতে বেশি সময় লাগে না, এক থেকে দেড় মিনিট বা দুই মিনিট লাগবে। তো দেখেন একটা পিঠা কিন্তু হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। মার্শাল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে জালি পিঠার। দেখেন অনেকটা ফুটিও কাটছে আর কিন্তু একদম পারফেক্টভাবে জালি পিঠাটা হয়ে গেছে। আর আমি অপর পাশে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আর চুলার জাল বাড়িয়ে দিয়ে কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু নিচে পুড়ে যাবে। পরের পিঠাগুলা দেখেন ঠিক একইভাবে আমি ভেজে উঠিয়ে নিব। আর পিঠাগুলো এত সুন্দরভাবে হচ্ছে, আমার বাছতেও খুব ভালো লাগতাছে। যে কোনো পিঠাই দেখবেন যে হবে তো বাছতে ভালোই লাগে, আর যদি না হয় তাহলে দেখবেন যে মনটা একদম খারাপ হয়ে যায়, আর পিঠা বানাতে ভালো লাগে না। এক কাপ সুজি আর আধা কাপের চাউলের গুঁড়া দিয়ে সেটা কিন্তু আমার সাতটা পিঠা হয়েছে। সকালে বা সন্ধ্যায় যে কোনো সময়ের জন্য এভাবে নাস্তা তৈরি করতে পারেন। আর এই নাস্তা বানাতে কিন্তু বেশি সময় লাগে না। আমার সবকটা পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। দেখেন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর নরম হয়েছে আর একদম পারফেক্টভাবে হয়েছে। আর এখানে কোনো তেল না, কোনো রকম মশলা না, ঝাল না। এরকম করে ছেলে মেয়েদের নাস্তা বানিয়ে দিবেন, খুব স্বাস্থ্যকর একটা খাবার। তো এটা সবাই পছন্দ করবে, ছোট বড় সবাই। জালি পিঠা জুলা গুড় দিয়ে বেশি মজা লাগে, আর যে কোনো ভর্তা দিয়েও খেতে পারবেন। তো আমি এখানে ধনিয়া পাতা ভর্তা করছি আর জুলা গুড় আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।